Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি খুব মানে খুব ভালো আছি, কারণ এসে গিয়া আজকে অনেক দিন পরে আবার ছুটি পাইছি। মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু খুব একটা ছুটি উটি মিলে না, তো আজকে অনেক দিন পরে ছুটি হয়েছি। কই পাইছিলাম যে লকডাউনের সময় কিছুদিন ছুটি পাইছিলাম, আর এবার পাইছি এই গরমের লাগে ছুটি। মানে এরকম ছুটিটা কমই মিলে, বেশি গরম পড়লে মিলে, আর না হইলে তো আর মানে ছুটি <laughs> পাওয়াই যায় না। আর যায় যখন আমরা মানে নিয়মের যেটি ছুটি এটি খাটাই, হ্যাঁ এটি ছুটি যে খাটাই অসুখ বিসুখ বা কোনো কোনো ইমার্জেন্সি যাওয়া, এটি লাগে খাটাই, মানে খাটাই ছুটি, নাইলে কিন্তু ছুটি খাটাই না। তো গেছে লকডাউনের সময় অনেক আনন্দে খাটাইছি, কারণ আসলাম তো মাতার বাড়ি লকডাউনের সময়, আর তার পাপা ঘরও আসলা না, তার পাপা আসলাম মন্দিরে, আর আমরা আসলাম মাতার বাড়ি। মন্দিরে যাওয়ার আগে তখন তো একদম ঘর থেকে বারণই নাই, তো তখন মাতার বাড়ি আসলাম কিছুদিন। তো বাবার বাড়ি থাকলে তো মানে তোমরা সবাই বুঝরা যে কত আনন্দে কাটানি যায়, কত আনন্দে থাকা যায়। মানে আমার বিয়ার পর থেকে আমি এমন থাকছি না আর কি বেশি দিন, তো লকডাউনের সময় থাকছিলাম। আর লকডাউনটা কেমনে কাটছে তো মানে বুঝতেই পারছি না। তো যাই হোক, এরপরে তো আমার আবার যেরকম স্বাভাবিক জীবনযাপন করা এরকম এরকম শুরু হয়েছে। আর এবার যখন এবার ছুটি কাটাইছি হয়েছে কয়েকদিন, মানে পঁচিশ তারিখ থেকে ছুটি আসিল আর কি, ছাব্বিশ তারিখ তো বুট আসিল, তো পঁচিশ তারিখ থেকে ছুটি হয়েছে, হ্যাঁ ছুটি কাটাইছি। তো কিছুদিন গেছে, তো ভাবলাম যে হ্যাঁ শুক্র বৃহস্পতিবার থেকে ছুটি কাটাইছি, সোমবারে তো আবার স্কুল করতে লাগবো। তো মানে স্কুলের লাগে আজকে মনে মনে রেডি আর কি কালকের থেকে। তো এরপরে যে খবর ফোন ফোন আইছে আর কি, যাইতে আজকে যাইতে লাগতো না, আরও তিন দিন ছুটি পাইছে, আগামী বৃহস্পতিবার থেকে যাওয়ান। তো হ্যাঁ ও এরপরে তো আরও খুশি যে মানে আরও কয়েকদিন ছুটি পাইব। সেদিন যখন ভোটের আগের দিন তখন মাতার বাড়ি গেছি, গেছি বলতে যাওয়ার কথা আছিল না, সকালবেলা বুধবারে বুধবারে সকালবেলা মানে স্কুলে গেছিলাম না, ছুটি লইছিলাম, ভাল লাগে না দেখিয়া। এরপরে নিচে গরমও লাগে, নিচে শুইয়া হইয়া একদম রান্না বান্না করিয়া ওই মানে নিচে শুয়ে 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 গল্প করি আর আর গল্প করতে করতে তাই পাপারে আমি কইয়া কতদিন ধরে মাতার বাড়ি গেছি না, একটু যদি গিয়ে আইতাম ভালো আছিল। তো তার পাপা কোনো সময় নাই আমার, যদি পাঁচ মিনিটের ভিতরে রেডি হইতে পারো তে যাইবাই, নাইলে যাইতে না। আমি তো জানি পাঁচ মিনিটের ভিতরে রেডি হইতে পারতাম না, এরপরও আমি বলছি পাঁচ মিনিটের ভিতরে আমি রেডি হয়ে যাবো, দেখিও একটু অপেক্ষা করো। হইয়া কইয়া পঁচিশ মিনিট গেছে গিয়া রেডি হইতে হইতে, কারণ আমি তো ভাত খাইছি না, তাইরেও খাওয়াইছিলাম না। তো এরপরে খাওয়া দাওয়া করতে করতে একটু সময় লেগে গেছে। তো তাই পাপার তো তাই মন্দিরে গিয়ে তো টাইমে খুলতে লাগবো। আর সকালবেলা যদি অত টাইম মেনটেন না করলেও হয়, কিন্তু বিকালবেলা তো টাইম মেনটেন করা লাগে, সন্ধ্যাবাতি দেওয়া। আর এরপরে একটু দেরি করিয়ে সকালবেলা গেছুন, আর আমরা মাতার বাড়ি গিয়ে দিয়া আর চা খাইয়া এরপরে তাই পাপা তার পাপার মন্দিরে গেছেন গিয়া।
এরপরে তারা বাড়ি থেকে যখন আর সন্ধ্যার সময় আইতাম তো ফোন আইছে, যেমনি ফোন আইছে যে আইতে লাগতো না, মানে স্কুল করতে লাগতো না, কয়েকদিন বন্ধ আছে। তো আমি তো একদম আনন্দে আত্মহারা, আমি তারা কইছি যে যাইতে লাগতো না, ছুটি পাইছি। এরপরে তা মায়ও মানে একটু ইয়ে করছুন থাকতাম করিয়া, তো ছুটি পাইছি যখন তো থাকি যা। আর তো আমার তো থাকলেও হইতো না, কারণ পরের দিন দাদাভাই তারা আইবা, মানে আমার বাসুর তারা আগরতলা তখন তারা আইয়া পরের দিন ভোট দিতা। তো আমি মারে কইলাম যে আমার থাকলে হইতো না, আমার তারা আইবা যাইতে লাগবো। তো মারও একটু মন খারাপ হয়ে গেছে, যাই হোক মন খারাপ হয়েছে, এরপরেও মানে আই গেছি। এরপরের দিন তো দাদাভাই তারা আইসেন, আমার বাসুর তারা দাদাভাই তারা যখন আইসেন আমি মনে মনে প্ল্যান করছি যে দাদাভাই তারা যে আইসেন তোমরা লগে একটু ভিডিওটা শেয়ার করবো, তারা সবরে দেখাইমু, আমার বাসুর, আমার জাল, আমার বাসুরের দুটা ছেলে, আর ছোটোটা তো কি কইমু আমি, এত কিউট আর এত নাচানাচি করে আর কি। আর আমার খুব ভালো লাগছে। তো তোমরাও ভাবছিলাম বড়টা একটু শান্ত ঠিক আছে, কিন্তু ভাবছিলাম মানে তারার মানে তারা যে আইছে তার তারার ভিডিওটা শেয়ার করবো। তো আর হইছে না, কারণ শুক্রবারে ভোট দিতে গিয়া তাড়াতাড়ি ভোট দেওয়া হয়ে গেছে। আর তো আমার বাসুর এখন যে চলো মামার বাড়িতে গিয়াই, মানে আমার মামার শ্বশুরের বাড়ি, তো তার বাড়ি গেছি। যাওয়ার পরে আর গরমে তো শরীরের যে বেহাল অবস্থা, নাইলে তখনও ভিডিও করলাম, মানে আমি একটা blog বানাইতে আসলাম, এরকম তো যাওয়া পরে না blog বানাইতে আসলাম। তারা তিনও বাইয়ে, মানে তারা মামাতো ভাই, মামা, এরপরে আমার মানে তাই পাপা, এরপরে তার জেঠু, সবাই মিলে মাছ টাছ ধরা হয়েছে। ও আমার <laughs> তুইও ধরছিস নি? আমার মেয়ে, আমার বাসুরের বড় ছেলে, তারা সবই মাছ টাছ ধরছে। আমার মেয়ে আর আমার বাসুরের ছেলে তো খালি দৌড়াদৌড়িও করছে, যা যাই হোক এরপরেও মাছ টাছ ধরছে, ধরছে দৌড়িয়া। তো আমি ভাবছিলাম মানে ব্লগটা করবো, কিন্তু করা হয়েছে না, আমার শরীরটা খুব খারাপ আছিল তখন। তারা যাইতা এর লাগিয়ে আমি আর না করছি না যে তারা যাওয়া হয় না, আমরা তো কয়েকদিন পরে কিছুদিন পরে পরে যাই ঠিক আছে, কিন্তু আমার বাসুর তারা তো যাইতে পারে না। তো যখন তারা কইছে যাইতাম, এর লাগে আমার শরীরের খারাপ অবস্থা লইয়াও আমি মানে রেডি হয়েছি যাইমু আর কি। এর লাগে আর ব্লগটা দেওয়া হয়েছে না, নাইলে খুব মজা পাইলাম এই ব্লগটা। আর আমার তো অত ভালো লাগছে, তারা মাছ টাছ তারা দৌড়ে দৌড়ে ডিলে ডিলে দেয়, আর আমার মেয়ে আর আমার বাসুরের ছেলে তুকে তুকে লয়, এরপরেও দৌড়া দৌড়ি করিয়া আমি ভাবছিলাম তোমরা লোকে ব্লগটা শেয়ার করবো, কিন্তু আর blog করা হয়েছে না, শেয়ার কি করবো। তো যাই হোক, আর আজকে এরপরে তো আজকে তো মানে কালকে ফোন আইছে, আজকে যাইতে লাগতো না, আর আজকে কালকে পরশু দিন বন্ধ, আবার বৃহস্পতিবার থেকে মানে স্কুলে যাওয়া আছে। তো আমি তো খুব খুশি কি মানে অনেক দিন পরে এরকম বন্ধ হয়েছি। আর সকালটা বাড়িতে থাকা মানে অত ভালো লাগে আর কি আমার, কারণ সকালবেলা ওখান দেখো আমার কাজ টাজ সারিয়া একদম পুরা ফ্রি। এখন তোমরা লোক কথা টথা কইয়া এরপরে ভাতও খাই দিছি একদম ফ্রি। একটু পরে স্নান টান করে লিমু, স্নান করছি না কারণ তো সকাল সকাল স্নান করিয়া এরপরে মানে সকাল স্নান করিয়া পরে আবার বহুত গরম লাগে, তো ভাবলাম যে একটু পরে করবো বিকাল, তো আবার যদিও গা ধোয়া লাগে, তো বিকালেটা তো বিকালে, এর আগে একটু মানে টুকটাক করে কাজ তো মানে কাজটা শেষ, এখন একটু ঘোরাঘুরি করবো, একটু ডং ঢাং করবো, এটা করতে করতে ভিডিও টিডিও করতে করতে অনেক মানে কিছু সময় যাইব গিয়া। এরপরে স্নান টান করে লইমু, করিয়া একটা ইচ্ছা আর কি একটা জুত করে ঘুম দিতাম, <laughs> জানি না ঘুম হইব কিনা না, কারণ যদি কইলেই আমি ঘুমাই মতে এদিন আর ঘুমায় না। আর কোনো কোনো দিন হয় মানে ঘুম কমই হয়, দুপুরবেলা ঘুমানি যায় না, ঘুমাইতে পারি না, অন্যদিন তো টাইমও পাই না। আর আজকে তো টাইম পাইছি, বাবা সাউন্ড কমা টিভির, তো আজকে একটু টাইম পাইছি, তো আজকে দেখি কিতা করি।
दिखाते हैं आपको राजनाथ सिंह जो तीसरी बार।
আর কালকে রাত্রে আইসলাম আমরা এখানে শর্মা আর কি আমার জাল, তো তারা মানে আমরা পাড়া প্রতিবেশী, তো তাই না মানে নিমন্ত্রণ করে গেছেন তারা বাড়ি আজকে পিঠা বানাইতে, তো সন্ধ্যার সময় যাইতাম, তো বিকালবেলা তো যাইমু, বিকালবেলা না সন্ধ্যাবাতি দিয়া যাইমু তারা বাড়িত গিয়া কিছু সময় কাটাই ওটাই আই যাইমু। তো আজকে আমি খুব খুশি, কারণ কয়েকদিন পরে ছুটি পাইছি এই গরমের কারণে। গরমের কারণে কিন্তু সবের মানে বেহাল অবস্থা, আমারও বেহাল অবস্থা, কিন্তু আমার একদিকে ভালো হয়েছে গরম বেশি পড়ায় আমার ছুটিটা পাইছি, সময় কাটাইতাম পারলাম ঘরের মধ্যে, আর তোমরা লগেও গল্প করতে পারলাম। গল্প এমনিতেও করি কিন্তু তাইসের মধ্যে আর কি, আজকে তো মানে কোনো তাইস নাই, বিন্দাস মানে সারাদিন যদি কথা কই কোনো অসুবিধা নেই আমার। তো যাই হোক সারাদিন আর কিতা গল্প করবো, একলা একলা <laughs> গল্প করা যেত না। তো তুমি গরমের মধ্যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটু সেফ থাকতে লাগবো, কারণ যে রৌদ্র উঠছে, আমার তো সেদিন যা অবস্থা হয়েছে স্কুল থেকে আইতে সময়, স্কুলে থাকতেই আমার শরীরটা কীরকম করছে। তো যাই হোক আমি ভাবছি কোনো মতে বাড়ি যাই গিয়া, আর বাড়িতে আইতে পারছি না, রাস্তায় বমি টমি করি গিয়া মানে খুব খারাপ অবস্থা, আমার শরীর খুব কীরকম করছে। কিছু সময় অপেক্ষা করছি, করিয়া ঘরে আইসি, আবার পরে মাথা টাথা ধুইয়া একটু শুইয়া রইছিলাম। এরপরে আস্তে আস্তে যাই হোক স্বাভাবিক হয়ে গেছে, রান্না বাড়া সপ্তাহে করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার comment করে দিও। নতুন থাকলে আমার ভিডিও যদি মানে আমার চ্যানেল নতুন থাকলে subscribe করিয়ে আমার পাশে থেকেও আর পাশে থাকা বেল বেল আইকনটা অন করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।